পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমার বাসায় এখন আসেন।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
আমি কখনো পালাবো না। সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব বলেছে, তাই না? আবার আমার ঠাকুরের বাসায় আসতে চেয়েছিলেন, এখন ঠাকুরের বাসায় তো আসলেন না, কোথায় আছেন ভাই? কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমার বাসায় এখন আসেন।